Refrigeration mechanical cycle, refrigeration mechanical cycle বা রেফ্রিজারেশন মেকানিক্যাল সিস্টেম।
Cycle,
এই সিস্টেমের হচ্ছে মূল হেড বা কি হৃৎপিণ্ড বলা হয় হচ্ছে কম্প্রেসারকে। এই ফুল মেকানিক্যাল সাইকেল নিয়ন্ত্রণ করা হচ্ছে কম্প্রেসার।
compressor,
কম্প্রেসারের কাজ হচ্ছে উচ্চ চাপে রেফ্রিজারেন্ট ডিসচার্জ লাইন, এটা হচ্ছে আমাদের কি লাইন? Discharge line.
discharge line,
উচ্চ চাপের রেফ্রিজারেন্ট ডিসচার্জ লাইনে প্রেরণ করা। এখন ডিসচার্জ লাইন দ্বারা এইখানে আমাদের কন্ডেন্সার, এটা কন্ডেন্সারে আমাদের কি গ্যাস চলাচল করবে। এখানে কন্ডেন্সারে চলাচলের মাধ্যমে আমরা যখন এই যে কন্ডেন্সারের প্রথম অবস্থায় রেফ্রিজারেন্টটা থাকবে বাষ্প, আর যখন এই যে এই চক্রাকারের মাধ্যমে এটা কি মাঝ বরাবর হচ্ছে চক্রাকারের মাধ্যমে সামনের দিক থেকে বাধা পাবে এবং পিছন দিক থেকে কি চাপ প্রয়োগ হবে।
বাষ্প আসবে, তখন
চাপ সৃষ্টির ক্ষেত্রে এই হচ্ছে কন্ডেন্সারে মানে রেফ্রিজারেন্টটা তাপ ছাড়ে দেবে, রেফ্রিজারেন্ট তাপ ছেড়ে দিয়ে তরলে পরিণত হবে। এখানে যখন কি কন্ডেন্সারের মাঝ বরাবর আসবে তখন এটা হচ্ছে আধা তরল আধা বাষ্প। একবারে কন্ডেন্সারের শেষ বরাবর এটা একবারে ফুল কি বা হচ্ছে তরলে পরিণত হবে, ফুল তরল পরিণত হবে।
তরলে পরিণত হবে,
এখানে তরলে ফিল্টারের মাধ্যমে ফিল্টারে কি করবে, তরলটাকে ছাকনা করবে, তরল রেফ্রিজারেন্ট ছাকনা করবে।
ছাকনা করবে,
ছাকনা করার মাধ্যমে এরপর কি ক্যাপিলারি টিউব হয়ে আমাদের ইভাপোরেটরে প্রবেশ করবে।
ইভাপোরেটর
এখন ইভাপোরেটরের ক্ষেত্রে ইভাপোরেটর হচ্ছে তরল রেফ্রিজারেন্টটাকে বাষ্পে পরিণত করবে।
তরল রেফ্রিজারেটর বাষ্প
তরল রেফ্রিজারেন্ট কী কী করবে, বাষ্পে পরিণত করবে। বাষ্পের ক্ষেত্রে এখানে আমাদের যখন ইভাপোরেটরের প্রথম অবস্থায় এটা তরল থাকবে, তরল থাকবে এবং আস্তে আস্তে কি ইভাপোরেটরটা বাহিরের তাপ শোষণ করবে, শোষণ করে রেফ্রিজারেন্টটা তরলে পরিণত হবে। বা কোনো রেফ্রিজারেন্টের বৈশিষ্ট্য হচ্ছে সে তাপ শোষণ করে তরল বাষ্পে পরিণত হয়, আর হচ্ছে তাপ বর্জন করে তরলে পরিণত হয়।
তরলে পরিণত হয়,
এই ইভাপোরেটর হচ্ছে কি তাপ শোষণ করবে, বাইরের তাপ শোষণ করবে, আর রেফ্রিজারেন্ট হচ্ছে ওই তাপ শোষণ করবে, ওই তাপ শোষণ করে বাষ্পে পরিণত হবে তরল থেকে। এখন ইভাপোরেটরের শেষ পর্যায়ে হচ্ছে আধা তরল আধা বাষ্প, আর একবারে শেষে যা কি ফুল বাষ্প পরিণত হবে।
বাষ্প পরিণত হয়,
বাষ্প পরিণত হয়ে আবার কি হচ্ছে কম্প্রেসারের সেকশন লাইন দ্বারা কম্প্রেসারে প্রবেশ করবে।
কম্প্রেসারে প্রবেশ করে।
আর।